সাত আকাশ সাত পৃথিবীর চাইতো হাজার হাজার গুণ বড় হচ্ছে আল্লাহ যে সূর্য বানাইছে সূর্য। এই সূর্য এখন একটা মুখে তাপ দেয়, সহ্য করতে পারি না। না পারেন? জোরে বলেন। যারা তৌফিক বালা তারা এসিও লাগায়, ফাঁকার পরে কি লাগায়? এসিও লাগায়। ঘরে থাকতে পারি না। বারো সূর্যের বারো মুখের তাপে একটা মুখ এ উল্টো ভাবে তাপ দেয়, সহ্য করা যায় না। আল্লাহ যখন প্রলয় করবে, হাসরের ময়দান কায়েম করবে, কোন কোন কিতাবে লেখছে সোয়াত উপরে, কোন কিতাবে লেখছে এক বিগত উপরে, তো সেই দিন সূর্য আসবে, মাথার মগজগুলা টকবক টকবক করে পড়বে, জমিন তো তখন তামা হয়ে যাবে। বারোটা মুখ সূর্যের, ওই বারো মুখ এখন উল্টো, ওই সময় ভাব করে বারো মুখের দ্বারা সূর্যের তাপ দেওয়া হবে। এই কথা আমার আপনার সকলের বিশ্বাস রাখতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? এমন সময় দাঁড়াইতে হবে সবাই কাতারবদ্ধ হয়ে। এই কাতারবদ্ধ হয়ে দাঁড়ানোর ভিতরে এমন পরিস্থিতি হবে, কে গো তোমার সাহারা হবে, কে এই সূর্যের বারো তাপ থেকে তোমাকে আমাকে রক্ষা করবে? যদি আমি যোগফল এক কথায় প্রকাশ করি, তিনি আর কেউ না, যার জন্য সৃষ্টি জগৎ, যার উসিলায় আল্লাহর আল্লাহিয়তের প্রকাশ, রুবুবিয়তের প্রকাশ, সেই নবীজি তখন তোমার আমার একমাত্র সাহারা হয়ে যাবে। ভাইও আমার গভীর খেয়াল, গভীর মনোযোগ দেন। হাসরের ময়দানে কঠিন মুসিবতে উম্মত পেরেশান, গুনাহগার উম্মত আমরা পেরেশানে থাকবো। জিবরিলকে আল্লাহ বলবে, জিবরিল বন্ধুর কাছে যাও। আমার বন্ধু তখন, নবীজি তখন হাসরের ময়দানে হুজুরের জুলফি মুবারক থাকবে, নবীজি জুলফি মুবারক নিয়ে হাসরের ময়দানে উঠবে। আল্লাহ জিবরিলকে বলবে, যা জিবরিল বন্ধুর কাছে বলো, আমার বন্ধু যেন নিজের চেহারা মুবারক এভাবে এভাবে একটু হেলানি দেয়। এভাবে ডাইন বামে যখন নবীজির মাথা মুবারক হেলানি দিবে, তখন নবী পাক সাল্লামের গেসু মুবারক, জুলফি মুবারকের এভাবে বাতাসটা গোটা হাসরের ময়দানে পৌঁছে যাবে। হুজুর পাক সরকারে দো আলমের জুলফি মুবারকের বাতাস, তখন এই বাতাসের দ্বারা একটা মেঘমালা সৃষ্টি হয়ে যাবে। কি সৃষ্টি হবে? একটা মেঘমালা সৃষ্টি হবে। যাদের কালবে ঈমান থাকবে, যত বছরই থাকুক হাসরের মাঠে, ওই সূর্যের উপর দিক দিয়া, সূর্যের নিচ দিক দিয়া, সূর্য উপরে নিচে থাকবে নবী পাকের জুলফি মুবারকের বাতাসের মেঘমালা। আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ, গভীর খেয়াল। জাহান্নামের কয়টা দরজা আছে? সাতটা দুজক। কয়টা দুজক? দরজা কয়টা? তিসাতা আশারিন। তিসাতা আশারিন শব্দ তো কত? দশ। তিসাতুন শব্দ তো নয়। নয় যোগ দশ সমান সমান কত? জোরে বলেন। উনিশটি দরজা দুজখের। হাসরের ময়দানের বাম পাশে খুব কাছাকাছি নিয়ে আসবে। উনিশটি দরজা খুলে দেওয়া হবে। একদিক দিয়া সূর্যের তাপ, অপর দিক দিয়া জাহান্নামের আভা, জাহান্নামের আগুনগুলা ধাউ ধাউ করে হাসরবাসীর দিকে ধাবিত হতে থাকবে। এমত অবস্থায় আমরা পেরেশানি দূর হবে না। তখন আদেশ করা হবে, বন্ধু গো, আপনি একটা হাসি মুবারক দেওয়াতে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরা শরীফ ছিল অন্ধকার, আপনার হাসি মুবারকের উসিলায় আয়েশা সিদ্দিকার হুজরা শরীফ হয়ে গিয়েছিল নুরুম মিন নুরিল্লাহ, আল্লাহর নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা সুস হারাইছে, পায় না। নবীজি তাবাসসামা রাসূলুল্লাহ, হুজুর মুস্কি হাসি দিয়েছে। আয়েশা সিদ্দিকা নবীজির হাসি মুবারকের ফয়েজ দ্বারা আলো পাইয়া হারানো সুই উদ্ধার করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতগণ পেরেশান, এমন একটা হাসি এখন দেওয়া দরকার। সুবহানাল্লাহ বলেন না কেন? হুজুর তখন হাসি মুবারক দিবে, দেওয়ার সাথে সাথে ওই যে জাহান্নাম যেদিক দিয়া আবা দিচ্ছিল, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে আসছিল, সেদিক দিয়ে একটা খিমা সৃষ্টি হয়ে যাবে। খিমা বুঝছেন? একটা পর্দা বৃত হয়ে যাবে মুমিন গণের জন্য। কার জন্য হবে? মুমিনের জন্য। তখন মুমিন আর হয়রান পেরেশানে থাকবে না। তখন মুমিন ব্যক্তি কাকে চায় চায়, সবাই মিলে যাব বাবার কাছে। নাম কি? বাবা আদম সফিউল্লাহ। বাবা একটু দোয়া করেন, মেহেরবানি করেন। আদম সফিউল্লাহ বলবে লাস্তু লাহা, না না, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা কি না সম্ভব না। তবে আমি তোমাদেরকে ইশারা দিচ্ছি, সানি আদম কার কাছে যাও? নূহ নবীউল্লাহর কাছে যাও। বাবা পরামর্শ দিবে, আমরা নূহ নবীর কাছে যাব। নূহর কাছে গিয়ে বলবো এই কঠিন মুসিবত থেকে আমরা বাঁচান। নূহ নবী বলবে না, আমার দ্বারা সম্ভব না। হ্যাঁ যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। এভাবে সবাই বলবে পারবো না, পারবো না। সবাই আমরা যাইব ঈসা রুহুল্লাহর কাছে। তিনি বলবেন না রে না, আমার দ্বারাও সম্ভব না, তবে রাস্তা দেখাচ্ছি শোনো। সুবহানাল্লাহ বলেন। রাস্তা দেখিয়ে দিচ্ছি শোনো, এই যে দেখো লাওয়ে হাম, এই লাওয়ে হামদের নিচে পড়ে যিনি রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদে, ওই রাহমাতুল লিল আলামিন সারা আজকে এই কঠিন মুসিবত থেকে তোমাকে আমাকে উদ্ধার কোনো করার ব্যক্তি নাই। আল্লাহু আকবার বলো। আমরা সবাই চলে যাব, নবীজির কাছে গিয়ে আরজি করব। নবীজি তখন বলবেন আনা লাহা আনা লাহা আনা লাহা, হা হা, আমি এটার একমাত্র উপযুক্ত, আমাকে আল্লাহ এটার জন্যই নির্ধারণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মনোযোগ। ইবনে মাজাহ শরীফ থেকে বলছি, ইবনে মাজাহ শরীফে একটি বাব আছে, বাব যিকরুস শাফাতে ওয়াল হাউজিল কাউসার। বাব যিকরুস শাফাতে ওয়াল হাউজিল কাউসার একটা অধ্যায়। ওই অধ্যায়ের মধ্যে হাদিস, আল্লাহ বললেন দোস্ত আমি আপনাকে দুইটা ক্ষমতা দিলাম। সুবহানাল্লাহ।
কয়টা দিছে? একটা ক্ষমতা, দুইটার মধ্যে একটা রাখেন আর একটা ছাড়েন। নবীজি বলেন, আল্লাহ দুই ক্ষমতা কি? আল্লাহ কয়, দোস্ত, অর্ধেক উম্মত লইয়া জান্নাতে যাবেন অথবা সুপারিশের দায়িত্ব নিবেন। কয়টা দিছে ক্ষমতা? নবীজি চিন্তা করলেন, আমি যদি অর্ধেক উম্মত লইয়া জান্নাতে যাই, বাকি আর অর্ধেক থাকবে। বাকি কি আর অর্ধেক থাকবে না, আমি অর্ধেক নিলাম না। হুজুর বলেন, ফাখতারতু শাফাআতা, আমি সুপারিশের দায়িত্ব নিলাম। হুজুরের সামনে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম নবী পাকের সামনে হুজুর বলেন, ফাখতারতু শাফাআতা, আমি সুপারিশের দায়িত্ব নিলাম। কেন? ফাইন্নাহা আম্মু ওয়া আকফা, এটাই আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন না কেন? তোমরা কাছে থাকলে তো ফেরো খুব খিদা, আমি তো খাইছি না, বসো বসো। আলেম ওলামা কাছে থাকলে ওয়াজ করতে আমার ভালো লাগে। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আপনারা দুরূদ শরীফে বকিলামি করেন, করেন সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
দেখতাম যদি নবী আপনার নয়নে, দুঃখ নাহি থাকতো মোদের জীবনে। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
হুজুর সুপারিশের দায়িত্ব নিলেন। এরপরে বললেন, শুনো আমার সাহাবায়ে কেরাম, সুপারিশের দায়িত্ব নিয়েছি এই জন্য আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবী রাসূলগণ এত বড় বোঝা নিতে পারবে না, এত বড় বোঝা তারা সহ্য করতে পারবে না। সাহাবায়ে কেরাম খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? সাহাবায়ে কেরাম আশ্চর্যম্বিত হলেন, একদিকে অপর দিকে আনন্দিত হলেন। কি আনন্দ! হাসরের মাঠে প্রিয় নবীজি আমাদেরকে সুপারিশ করবে। নবীজি এখন আবু বকর, ওমর, ওসমান, আলী, হায়দারকে ডেকে বলেন, তোমরা তো আনন্দ লাভ করেছো, তবে আমি তোমাদেরকে সুপারিশ করব না হাসরে।
কি আশ্চর্য কথা! সিদ্দিক আকবরের ক্ষমতা কি? বাদান নবীন ওয়াল মুরসালিন, সৃষ্টি জগতে যত নবী রসুল আছে সমস্ত নবী রসুলের চাইতে উত্তম ব্যক্তি হচ্ছেন সৃষ্টি জগতের মধ্যে আবু বকর সিদ্দিক। সত্য না? তাদের সামনে হুজুর বললেন, আমি তোমাদেরকে সুপারিশ করব না। মন বেজার কিনা? বেজার না? হুজুর এখন ডেকে বলেন, মন বেজার হচ্ছ কেন? আমি তোমাদেরকে কেন সুপারিশ করব? বরং আমি তো তোমাদেরকে সুপারিশ করার দায়িত্ব দিব। আল্লাহু আকবার বলেন। আমি তোমাদেরকে কি সুপারিশ করব? ময়দানে মহাশরে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে সুপারিশ করার দায়িত্ব দিব। সাহাবায়ে কেরাম আনন্দিত। হুজুর তাহলে আপনি কারে সুপারিশ করবেন? বুখারী খোলো, মুসলিম খোলো। হুজুর ফরমান, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। ও আমার উম্মতরা শোনো, হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ শক্ত বড় গুনাহগারদেরকে সুপারিশ করব। দ্বিতীয় হাদিস, শাফাআতি লিআহলি যুনুবি মিন উম্মতি, আমার উম্মত থেকে যারা যুনুবি তাদেরকে সুপারিশ করব। তৃতীয় হাদিস, শাফাআতি লিল হালিকিনা মিন উম্মতি, আমার উম্মতের মধ্য থেকে যারা গুনাহ করতে করতে ধ্বংস হইয়া গেছে তাদেরকে আমি রাসূলুল্লাহ সুপারিশ করব। হাসরের সুপারিশ দুই ভাবে হবে, একটা হলো শাফাআতে কুবরা আর একটা হলো শাফাআতে সুগরা। আমার নবীজি সুপারিশ করবে বড় বড় গুনাহগারদেরকে। সাহাবীগণ, তাবিগণ, শহীদগণ, অলিগণ সুপারিশ করবে তাদের আপন আপন ভক্তদেরকে। এই ভক্তদের মধ্যে যারা বড় গুনাহগার, এরা নবীজির কাছে দরখাস্ত করবে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভক্তরা বড় অপরাধী, ইয়া রাসূলুল্লাহ আপনি দয়া করে তারে কবুল করেন। নবীজি তখন আল্লাহর দরবারে দরখাস্ত করবে, আল্লাহ এই উম্মত আমার বড় গুনাহগার, তারে মাফ করো। আল্লাহ কয়, আমি যে রাহিম, দোস্ত দরখাস্ত করছেন তারে মাফ করে দেওয়া হইল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হে আমার ভাই, আমি সূরাতুদ দুহা থেকে দুই তিনটি আয়াত তেলাওয়াত করছি, খেয়াল নাই? এই সূরা দোহার তাফসীর যদি করি কয়েক ঘন্টার দরকার লাগবে। এই সূরাতুদ দোহার মধ্যে একটি আয়াত আছে, আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ বলেন। ওয়াহাবি মোল্লারা নবীজির শান পায় না, আল্লাহর কোরআনটাই হলো নবী পাক সাল্লামের শানে আজমত। আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কয়, দোস্ত আপনাকে আমি অচিরেই দিতে থাকবো, যত দিতেই থাকবো যতক্ষণ আপনি সন্তুষ্টি না হবেন আপনারে দিতেই থাকবো। সুবহানাল্লাহ কন না কেন? দাতাকে জোর, দাতাকে কাকে দিবে?
নবীজিকে।
জোর কাকে দিবে?
নবীজিকে।
এখন নবীজি হঠাৎ করে একটা হেকমত করলেন, যেহেতু আমার রব বলছে, আমার প্রভু বলছে আমার দিতে।